এটা হচ্ছে থ্রি বেডের রুম, চারশো তিন। এই দেখুন, এখানে ওয়ার্ড্রোব করা আছে। তার
হ্যালো বন্ধুরা, আজ আমি যাচ্ছি ঝাড়খণ্ডের রাজধানী ranchi শহরে। ranchi শহরে যাওয়ার আগে আমি প্রথম ডিনার করে নেব। হাওড়া স্টেশনে যখনই আসি, এই যে গঙ্গার ধারে বসে ডিনার করার মজাই আলাদা, গঙ্গার ভিউ দেখতে দেখতে ডিনার করে নিচ্ছি। ডিনার করার পরেই আমি চলে যাচ্ছি ট্রেন ধরার জন্য। ট্রেন হচ্ছে আমার সাড়ে নটার সময় ক্রিয়াযোগা এক্সপ্রেস। এই ক্রিয়াযোগা এক্সপ্রেস ধরে আমি ranchi পৌঁছে গেছি। এই ভিডিওতে রাঁচিতে কোথায় হোটেলে থাকবেন ওই নিয়েই দেখাবো। ranchi স্টেশনের থেকে নেমে আপনারা বাঁ হাতে গুরুদ্বারের দিকে, মানে মাত্র চারশো থেকে পাঁচশো মিটার দূরেই এই গুরুদ্বারা অবস্থিত। এই গুরুদ্বারার দিকেই আপনার অনেক হোটেল আছে, ছোট বড় বিভিন্ন রকমের হোটেল আছে। আপনারা যদি ডান দিকে যান তাহলে অনেকটা যেতে হবে হোটেলে যাওয়ার জন্য। আমি এখানে আসার পর কয়েকটা হোটেল ঘুরে দেখলাম। কয়েকটা হোটেল ঘুরে দেখে যেটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হয়েছে এখানে, যেই হোটেলে আমি যাচ্ছিলাম সেই হোটেলে প্রথম কী করছে, স্প্রে ছড়িয়ে দিচ্ছে। স্প্রে ছড়িয়ে দেওয়ার পরে কিছুক্ষণ থাকার পরেই ওখানে একটা অদ্ভুত ধরনের স্মেল আসছিল। তারপরে এই রকম করে একটা দুটো হোটেল আমি মানে ছাড়লাম। হোটেলগুলো খুব ভালোই ছিল, কিন্তু এত স্মেল আসছে। আপনারাও যখন আসবেন, যখন হোটেল নেবেন, কিন্তু হোটেলটা নেওয়ার আগে দেখে নেবেন সমস্ত কিছু ঠিক আছে কি না। হোটেল খুবই সুন্দর দেখতে হচ্ছে, কিন্তু তার মাঝে স্মেল চলে আসছে, সেই জন্য ছেড়ে দিলাম। তারপর কয়েকটা হোটেল দেখার পর আমি গেলাম হোটেল প্রতাপ গ্র্যান্ড। ওই প্রতাপ গ্র্যান্ড হোটেলের এই রুমটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে টু বেডের রুম, আর একটা থ্রি বেডের রুম আছে, ওটাও আমি পরে দেখাবো। টু বেডের রুমটা নশো টাকা নিয়েছে। এখানে বিভিন্ন সময়ে আপ ডাউন হতে থাকে, কখনো বেশি নেয় কখনো কম নেয়, ওটা তো বার্গেনিং করে আপনাদের নিতে হবে। আর আমার কোনো এখানে হোটেলের রেকমেন্ডেশন নয় যে এই হোটেলেই থাকতে হবে। এখানে অনেক রকম হোটেল থাকে আছে, আপনারা যে কোনো হোটেলে থাকতে পারেন। এই হোটেলটা দেখুন ছোট হলেও খুবই ভালো। এখানে টিভি রয়েছে, এসি রয়েছে, ফ্যান আছে। তারপরে আমি বাথরুমটাও দেখিয়ে দেবো, জামা কাপড় রাখার জায়গাও রয়েছে। মানে মোটামুটি ভালো হোটেল এটা। এই যে বাথরুমটা দেখুন, নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি ওভারঅল ঠিকঠাক। আরও অনেক হোটেল আছে, পাশাপাশি সব হোটেলগুলো রয়েছে এখানে। আমি সকাল সকাল অনেকগুলো হোটেল দেখার পর এই হোটেলটায় রয়েছি। তারপর দেখুন এইখানে পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি ওই থ্রি বেডের রুমটাও আপনাদের আমি দেখাচ্ছি। অনেকগুলোই রুম রয়েছে এখানে।
এই চারশো তিন, এই চারশো তিনে হচ্ছে থ্রি বেডের রুম। এটাও আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন এটাও খুবই সুন্দর, ওয়ার্ড্রপ করা রয়েছে, সিনারিও আছে। ও সব হোটেলেই মোটামুটি এটা থেকেই থাকে। এই থ্রি বেডের রুমটাও নশো টাকা নিয়েছে। দুটো রুম নিয়েছি, দুটো রুমই আঠেরোশো টাকা পার ডে হিসাবে নিয়েছে। এবারে এটার একটা আছে কি, এখানে গিজারটা দিয়েছে। আগের যে টু বেডের রুমে কিন্তু গিজার ছিল না, এটা গিজারটা এক্সট্রাভাবে রয়েছে এখানে। দেখুন পুরোপুরি বাথরুমটাও দেখিয়ে দিচ্ছি এখানে। এবারে একটু আমি ব্রেকফাস্ট করার জন্য বাইরে বেরিয়েছি। বাইরে বেরোনোর পরেই এই গুরুদ্বারের পাশেই ব্রেকফাস্ট, সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যাচ্ছে, খুবই ভালো। এখানে ধোসা মাত্র পঁয়ত্রিশ টাকা দাম। ধোসা ইডলি যেটাই খাবেন ওটাই খেতে পারেন। পাশাপাশি এখানে যেগুলো প্রসিদ্ধ খাবারগুলোর মধ্যে রয়েছে বড়া বা আপনার ইডলি, এগুলোই বেশি আপনারা দেখতে পাবেন সকাল সকাল। কচুরিও পাওয়া যায় বিভিন্ন জায়গায়, কিন্তু কচুরিটা আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তাই আমি সাউথ ইন্ডিয়ান নিয়েছি। এবারে ব্রেকফাস্ট করার পর একটা গাড়ি খোঁজার পালা, গাড়িটা নিয়ে এখানে ভিজিট করব, সাইট সিনগুলো ভিজিট করব। সাইট সিনের জন্য পাশাপাশি অটো স্ট্যান্ড আছে, তারপর টোটো স্ট্যান্ড আছে, ওগুলোয় গেলাম, দেখলাম। তার থেকে এখানে একটা গাড়ি বুক করলাম। গাড়ি বুকে করে আমার এখানে অনেক কমে হলো, দুদিনের জন্য মাত্র ছ হাজার টাকা নেবে উইথ পার্কিং। পার্কিং দিয়ে ও মানে গাড়ির ড্রাইভারই দেবে, ও দিয়ে ছ হাজার টাকা নেবে দুদিনের জন্য। এই যে গাড়ি, এটা বুক করে আমি এবারে সাইট সিনের জন্য যাব। আমার নেক্সট ভিডিওতে ওগুলো দেখাবো। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে আমি ঝাড়খণ্ডের আরও ভিডিও দেবো।